আগে যখন আয়নায় নিজেকে দেখতাম, নিজের কাছেই নিজেকে ভালো লাগতো না। মার্কেটে নিজের সাইজের কোনো প্যান্ট শার্ট পেতাম না, যেটাই কিনতাম দোকানে নিয়ে পুনরায় চাপাতে হতো। কিন্তু আপনাদের এই প্রোডাক্টটি সেবন করার পরে নিজেকে আলহামদুলিল্লাহ নতুনভাবে আবিষ্কার করেছি। এখন বারবার শুধু নিজেকে আয়নায় দেখি আর ভাবি, মাশাল্লাহ, এই শুধুমাত্র স্বাস্থ্যের জন্য আমাকে এত বাজে দেখাতো। আপনাদেরকে যে কী বলে ধন্যবাদ দিব তার ভাষা খুঁজে পাচ্ছি না। পড়তেছিলাম আমাদের একজন কাস্টমারের এস এম এস। উনি আমাদের গুড হেলথ টোয়েন্টি ফোর এই প্রোডাক্টটি সেবন করে মাত্র দুই মাসে আলহামদুলিল্লাহ সুস্বাস্থ্যের অধিকারী হয়ে গেছে। আমাদের এই প্রোডাক্টটি কিভাবে কাজ করে? শরীরের শক্তি বৃদ্ধি করে, ক্লান্তি ভাব দূর করে, শরীরকে স্থায়ীভাবে মোটা করতে সাহায্য করে, মাসেল বিল্ড করতে সাহায্য করে, হালকা পাতলা শরীরের ওজন বাড়িয়ে চেহারাকে করে তোলে সুন্দর এবং স্মার্ট। সেই সাথে শরীরের প্রয়োজনীয় পুষ্টি এবং শক্তির যোগান দিয়ে ওজন বাড়ায় এবং স্থায়ীভাবে স্বাস্থ্যবান করে তোলে, শরীরকে পুষ্টি সরবরাহ করে ভিতর থেকে সবল করে তোলে। আমাদের এই প্রোডাক্টটি রয়েছে বিএসটিআই অনুমোদন। যেহেতু আমাদের এই প্রোডাক্টটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, সেহেতু আমাদের এই প্রোডাক্টের কোনো ধরনের সাইড এফেক্ট নেই। সেবন শুরুর মাত্র তিন দিনে আপনি মোটা হয়ে যাবেন না, তবে এইটা ফিল করবেন আপনি ভিতর থেকে আগের চাইতে বেটার অনুভব করতেছেন। আর মাত্র এক মাসের মধ্যে আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি পরিষ্কার বুঝতে পারবেন। আমরা দিচ্ছি এক মাসের মানি ব্যাক গ্যারান্টি, অর্থাৎ এক মাসের মধ্যে আপনি উপকার না পেলে আপনার সম্পূর্ণ টাকা আমরা ফেরত দিয়ে দেব। তাই অর্ডার করুন এক্ষুনি। অর্ডার করার জন্য নিচের অর্ডার বাটনে ক্লিক করুন অথবা কল করুন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।